রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত সাবেক তারকা ফুটবলার বাদল রায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সোমবার রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে এই আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। অনুষ্ঠানে বাদল রায়ের প্রতি শ্রদ্ধা জানান আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, সাংস্কৃতিক সম্পাদক ও সংসদ সদস্য অসীম কুমার উকিল, ক্রীড়া সম্পাদক হারুনুর রশিদ সহ সাবেক তারকা ফুটবলাররা। অনুষ্ঠানে বাদল রায়ের বর্ণাঢ্য জীবন নিয়ে ছিল আলোকচিত্র প্রদর্শনী। গেল বাইশ নভেম্বর ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন বাদল রায়। জাতীয় দলের সাবেক এই ফুটবলার টানা বারো বছর ছিলেন বাফুফের সহসভাপতি পদে।